এক ছিল রাজা, এক ছিল রানী। তাদের রাজ্যে সুখে শান্তিতে দিন কাটত, কিন্তু তাদের একটিমাত্র দুঃখ, তাদের কোনো সন্তান ছিল না। অনেক বছর পরে একদিন রানী স্বপ্নে দেখলেন একটি সোনার ফুল ফুটছে বাগানে। সকালে গিয়ে দেখলেন সত্যিই একটি সোনার ফুল ফুটে আছে। সেই ফুলের পাপড়ির ভেতর থেকে এক মিষ্টি কণ্ঠে আওয়াজ এলো, আমাকে যত্নে রাখো মা, আমি তোমার মেয়ে ফুলরানী। রানী খুশিতে তেড়ে ফেললেন। ফুল থেকে বেরিয়ে এলো এক পরীর মতো সুন্দর মেয়ে, রাজকন্যা ফুলরানী। ফুলরানী বড় হতে লাগল। সে খুব মিষ্টি, হাসি খুশি আর বাগানের পাখিদের খুব ভালোবাসত। প্রতিদিন সে তাদের খাওয়াত, গান গাইত। একদিন এক অদ্ভুত সুন্দর পাখি এসে তার কাঁধে বসল। পাখিটি মানুষের ভাষায় বলল, রাজকন্যা, আমি কোনো সাধারণ পাখি নই, আমি পাশের রাজ্যের রাজপুত্র। এক দুষ্ট জাদুকর আমাকে পাখিতে পরিণত করেছে। ফুলরানী অবাক হয়ে বলল, তোমাকে বাঁচাবো রাজপুত্র। সে গেল।
ফুলরানী সাহস করে।
এসো মেয়ে, তুমি যদি এই রাজকুমার মুক্ত করতে চাও, তাহলে তোমার হৃদয়ের আলো দিয়ে ঘরটা আলোকিত করো, তাহলে সে মুক্তি পাবে।
করে দিল। সঙ্গে সঙ্গে পাখি রাজপুত্র আবার মানুষ হয়ে গেল আর জাদুকরের মায়া ভেঙে গেল। রাজপুত্র ফুলরানীর দিকে তাকিয়ে বলল, তোমার হৃদয়ের ভালোবাসা আমাকে ফিরিয়ে দিল জীবনের আলো। রাজা রানীরা খুশিতে তাদের বিয়ে দিলেন। রাজ্যে আবার আনন্দের হাওয়া বয়ে গেল। ফুলরানী ও রাজপুত্র বাগানের ফুল, পাখি আর মানুষ সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগল। নীতিকথা।